ধাক্কা থেকে করার দরকার নেই, শান্ত হয়ে বসে আমার কথাগুলো শোনো। যে dhaka university তে সি ইউনিটের রেজাল্টটা স্থগিত করেছে, তো এইটা আসলে কি হতে পারে, ফিউচারটা কি আছে, সুন্দর মতো বসে কয়েকটা কথা বলবো নীরব ভাষায় শোনো। আশা করি যে অন্যান্য ভিডিও দেখার তুলনায় এটা খুব উপকৃত হবে। সো দেখো, তোমরা তো জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু গত 20 তারিখে কিন্তু রেজাল্ট পাবলিশ করবে এরকম একটা ডেট জানিয়েছিল। পরবর্তীতে কি দেখা গেল যে হাইকোর্ট হচ্ছে বলছে যে ভাই তোমরা রেজাল্ট পাবলিশ করতে পারবে না, কারণ তোমাদের এখানে একটা ইয়ে আছে, তোমার হচ্ছে এখানে একটা তোমার মামলা আছে, এই মামলাটা প্রথমে সংশোধন করতে হবে, এরপরে তুমি আবেদন করতে পারবে। মানে আমি তোমাকে বলছিলাম যে তোমরা হচ্ছে দাবি টাবি জানিয়ে দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে দুইটা জিনিস জানো, হয় হচ্ছে তোমরা জানো চাও দাবি জানাও যে তোমাদের রেজাল্টটা হচ্ছে স্থগিত করা হোক, স্থগিত মানে তোমাদের পুনরায় পরীক্ষা নেওয়া হোক, দ্বিতীয় নম্বর দাবি, অথবা যদি পরীক্ষা পুনরায় নেওয়া না হয় তাহলে হচ্ছে কীভাবে যৌক্তিক বিশ্লেষণ করছে সেটা তোমাদের মাঝে জানানো হোক। তো এটার জন্য আমরা গ্রুপে ট্রুপে অনেক পোলাপান তোমরা কথা টথা বলছো, অনেকে আইসো দাবি টাবি জানাইছো, কিন্তু তার ভিতর থেকে কোন একটা স্টুডেন্ট একেবারে মামলা করে দিয়েছে, ঠিক আছে, হাইকোর্টে মামলা করে দিয়েছে ভিসি বরাবর, যে এই যে রেজাল্টের বিষয় নিয়ে বৈষম্য নিয়ে। তো এখন সেইটা হচ্ছে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে রেজাল্ট পাবলিশ করছে, করার ডেট দিছে, তখনই হচ্ছে সেই মামলাটা আর কি উপরে চলে আসছে যে না, একটা মামলা আছে, মামলা খারিজ না করা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কখনোই রেজাল্ট প্রকাশ করতে পারবে না। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে গেছে মহাবিপদে, কি করবে? তখন তো তারা চাচ্ছিল যে এতগুলো পরীক্ষা নিয়েছে, মনে করে 8টা কেন্দ্রে পরীক্ষা নিচ্ছে, এখন সব জায়গায় যদি আবার পুনরায় পরীক্ষা নিতে হয় সেক্ষেত্রে কস্টিং থেকে শুরু করে আবার যে হ্যাসেলটা আছে, হ্যাসেল থেকে শুরু করে অনেক ধরনের প্যারা। তো এই প্যারা যাতে না হয় সেক্ষেত্রে সামান্য একটু বৈষম্য হলেও তারা চাচ্ছিল যে রেজাল্ট পাবলিশ করতে। যদি বৈষম্য কেউ চায় না যে বৈষম্য হোক, বাট হয়তোবা বৈষম্য একটু হতো। সো এখন তারা হচ্ছে কি বলবো যে মানকার চেপায় পড়ে গেছে, ঠিক আছে। যখন স্টুডেন্টরা কথা বলছে আমরা গেছি, আমাদেরকে কেয়ার করে নাই। এখন ভাই আমি dhaka university রানিং স্টুডেন্ট, আমি যদি খুব বেশি কথা বলতে চাই তাহলে আমার একাডেমিক ভাবে আমাকে হেনস্থ করা হবে, হ্যাঁ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি সম্পর্কে বুঝতে পারবে না, এটা একটু থাকো, হ্যাঁ। সো এখন হচ্ছে দেখো যে এখন এই যে মাইনকার চিপাই পড়ছে, সো মাইনকার চিপাই পড়ার পর কি করতেছে, স্থগিত করে দিল। এখন শোনা যাচ্ছে যে মোটামুটি এখন কি করতে পারে, দেখো এখন কি করতে পারে, মোটামুটি একটা গুঞ্জন শোনা যাচ্ছে, ডিন অফিস থেকে একটা গুঞ্জন শোনা যাচ্ছে, সেটা হচ্ছে মোটামুটি তাদের বলা বলি করছে যে এমসিকিউ পরীক্ষাটা নেওয়া যায় কিনা, এই জিনিসটা বলছে। মানে রিটেন তো কোনো সমস্যা নেই, রিটেন সব ঠিকঠাক ছিল, এমসিকিউ পরীক্ষা নেওয়া যায় এটা কিনা এই জিনিসটা হচ্ছে তারা ভাবনা চিন্তা করতেছে। সো এখন তার মানে যেহেতু তাদের ভাবনা চিন্তা আছে, আগে তারা বলছিল না পরীক্ষা হবে না, এখন যেহেতু তারা বলতেছে পরীক্ষা হলেও হতে পারে, একটা কথা প্রথম কথা হবে না আর হতেও পারে, তার মানে কিন্তু পার্থক্য কি দেখছো কতটা নমনীয় হয়েছে। সো এরকম বোঝা যাচ্ছে যে যেহেতু রিটেন পরীক্ষা নিতে গেলে ভাই তোমাদের বি ইউনিটের রেজাল্ট দিয়ে দিয়েছে, তার অলরেডি ভর্তি কার্যক্রম প্রসেসিংয়ে আছে। এখন যদি সি ইউনিটের নতুন করে তোমার সব পরীক্ষাই নেয়, রিটেন টিটেন এমসিকিউ সব পরীক্ষাই নেয়, তাহলে কিন্তু আরও তোমাদের রেজাল্ট পাবলিশ করতে আরও এক মাস চলে যাবে। তার মানে তোমরা আর্টসের ইউনিট থেকে তোমরা আরও প্রায় 1-1.5 মাস বা দুই মাসের একটা গ্যাপ হয়ে যাবে। সো গ্যাপটা dhaka university করবে না। সেক্ষেত্রে দেখা যাবে যে তোমাদের হচ্ছে শুধু এমসিকিউ পরীক্ষা নেওয়ার একটা সম্ভাবনা আছে, বিভিন্ন কেন্দ্রে শুধু এমসিকিউ পরীক্ষা নেবে। আর এমসিকিউ দেখতে তোমরা জানো খুব একটা বেশি টাইম লাগে না, কম্পিউটারে দেবে, একদিনেই দেখা শেষ হয়ে যাবে। সো 1-2 দিনের ভিতরে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। এখন dhaka university কী করবে সেটা জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর হচ্ছে বিভিন্ন ধরনের নিউজ পোর্টালে আমি জানি তোমরা আসো, ডেইলি ক্যাম্পাসে এরকম কিছু নিউজ পোর্টাল আছে, ওইগুলোতে একটু ফলো রাখো, দেখবা যে ওইখানে তোমার সকল ধরনের আপডেটগুলো আগে দিয়ে থাকে। আর আমাদের চ্যানেল থাকলেও আমি আমাদের গ্রুপে আছে, সেই গ্রুপেও দিয়ে থাকি, ওই গ্রুপে চাইলে জয়েন করতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অথবা ওই গ্রুপের লিঙ্কটাই থাকবে, লিঙ্কে ক্লিক করলে সরাসরি হচ্ছে ওই গ্রুপটাতে নিয়ে আসবে। দেন হচ্ছে আমি পারমিশনটা অ্যালাউ করে দিলে তুমি হচ্ছে গ্রুপের মেম্বার হয়ে যাবে। সো এই হচ্ছে মোটামুটি কাহিনী। তারপরেও এখন কথা হচ্ছে যে ঠিক আছে ভাই পরীক্ষা নিলে কোনো সমস্যা নাই, আমরা কি করবো, আমরা স্টুডেন্ট কি করবো, what should we do, আমাদের কি করা উচিত? দেখো তোমাদের কি করা উচিত, তোমাদের কিছুই করার দরকার নাই, তোমাদের এর জন্য নতুন করে পড়ার দরকার নাই। তুমি রাজশাহীতে পরীক্ষা দিবা না, তুমি জিএসটিতে পরীক্ষা দিবা না, কি পড়তেছো? পড়তেছো কি হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, বাংলা, ইংরেজি। তোমাকে আবার নতুন করে কিসের পড়া পড়তে হবে ভাই? পড়া তো ওই পড়া দিয়ে তোমার হয়ে যাচ্ছে, আর তো তোমার নতুন করে dhaka ইউনিভার্সিটির জন্য আলাদা করে পড়তে হচ্ছে না। আর dhaka university পড়া দিয়ে তো তুমি অন্য অন্য ইউনিভার্সিটি পড়া পরীক্ষা দিতে পারছো। তো কিসের প্যারা? তোমাদের প্যারা কি আছে? তো প্যারা নাই। যদি dhaka ইউনিভার্সিটির পরীক্ষা নেয় তাহলে পরীক্ষা দেবে, আগে তো জানাই দেবে তোমার এক সপ্তাহ আগে যে পরীক্ষাই দিন, খুব ভালো মতো পড়লে তো 7 দিনের 7 দিন ঘুমাইলে না, তাতে কি সমস্যা আছে? ওকে, সো এই ছিল তোমাদের মোটামুটি কথাবার্তা। আর শান্ত হয়ে একটু ধীরে সুস্থে মাথাটা ঠান্ডা করে ভাবো। আর আমাকে ভাই একটু মেসেজটা কম দিও, কারণ অনেকেই হচ্ছে আমাকে এত এত মেসেজ দিচ্ছ, আমি কতজনের অ্যান্সার দিব বলো? সো গ্রুপটাতে জয়েন হইলে দেখা যাবে তোমাদের নিজেরাই কমিউনিকেশন করতেছো, অনেকেই আমাকে একটু কম কম একটু মেসেজ দাও। হ্যাঁ, তো ভালো থেকে সুস্থ থাকো, আমাদের চ্যানেলের সাথে থাকো, ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু আশা করতেছি, এটা রাখো, ভালো কিছু তোমাদের জন্য আশা করছি। আল্লাহ যা করে ভালো জন্য করে, ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু আসছে। আল্লাহ হাফেজ।